আপনারা খুব সহজভাবে হাওড়া থেকে মেট্রো করে হুগলি নদীর নিচে দিয়ে টানেল দিয়ে আমরা চলে আসতে পারি। এখন আমরা eden garden. তো আপনারা eden garden কিভাবে আসবেন মেট্রো দিয়ে, সমস্ত রকম ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো চলুন, আমরা এখানে আমি ইন্ট্রোটা মারলাম, এখন দেখাবো সোজা হাওড়া স্টেশনে।
আপনাদেরকে মেট্রো ধরার জন্য আসতে হবে নিউ কমপ্লেক্সে, অর্থাৎ হাওড়া স্টেশনে।
ঢুকে আপনাদেরকে সোজা যেতে হবে, আর ওই যে দূরে দেখাচ্ছে মেট্রো স্টেশন। এখন আমি চলে এসেছি হাওড়ার মেট্রো স্টেশনে। এই হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন।
সবার আগে আপনাদেরকে মেট্রো টিকিট কাটতে হবে। তাছাড়া যদি আপনাদের কাছে কার্ড থাকে তো আপনারা কার্ডও কিন্তু ব্যবহার করতে পারবেন।
ওই দাদা একটা ব্লগ বানাচ্ছে, আরে আমাদের গেট লেগে গেল। তো আপনাদেরকে যদি ইডেন যেতে হয় তো আপনাদেরকে নামতে হবে মহাকরণ স্টেশনে, মেট্রো স্টেশনে। মহাকরণ মেট্রো স্টেশন থেকে আপনাদেরকে বেরোতে হবে বাইরে। এখন আমি যাব বাইরে এবং বাইরে থেকে আপনাদের ডিস্টেন্স কতটা পড়ছে ইডেন গার্ডেনে সেটাও আমি শেয়ার করছি আপনাদের সাথে। আপনাদেরকে আর একটা জিনিস বলে দিই, এই কার্ডটা আমি কীভাবে বানিয়েছি, মেট্রো কার্ড, এটা দিয়ে আমি এখন জার্নি করছি মেট্রোতে। এই কার্ডটা কীভাবে বানিয়েছি সেটা আমার মেট্রো যে ভিডিওটা রয়েছে, এর আগের যে ভিডিওটা, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, তাছাড়া আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেটা চেক আউট করে এটা সম্পূর্ণ ডিটেলস সে ভিডিওতে রয়েছে। গুগল ম্যাপে এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ইডেনের 1.2 কিলোমিটার। আপনারা চাইলে এখানে র্যাপিডো বগেরা অনলাইন ক্যাব আপনারা বুক করে যেতে পারবেন। তাছাড়া এখানে টাইম টাইম বাসও রয়েছে এবং তাছাড়া রয়েছে আরও যে ভাড়া গাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। তাছাড়া কলকাতার হলুদ ট্যাক্সিও রয়েছে, ঠিক আছে। তো আপনারা কোথা থেকে ধরবেন সেটা আমি ডিটেলসটা শেয়ার করছি, দাঁড়ান একটু দেখুন। আপনারা কোন জায়গাটা এসে পৌঁছালেন ঠিক সেই জায়গাটা আমি একবার দেখাচ্ছি। এইখান দিয়ে আমরা বেরোলাম, এটা হচ্ছে মহাকরণ মেট্রো স্টেশনটা। এইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে বেরোবার, ঠিক আছে, সাবওয়ে। আর এই যে মিনারটা দেখতে পেলে বুঝতে পারবেন মহাকরণ আপনারা পৌঁছে গেছেন। আচ্ছা, ওটা 1.2 বললাম, সেটা 1.2 না 1.9, মানে ম্যাক্সিমাম বলা যায় 2 কিলোমিটার পড়ছে। এই মেট্রো স্টেশন থেকে বেরোবেন, তার অপোজিটে এই জায়গাটা দেখলে আপনারা চিনে যাবেন যে হ্যাঁ আপনারা কোথায় আছেন। এখানে আসার পর আপনাদেরকে এখান থেকেও বাস পাবেন, তাছাড়া ওইখান থেকেও বাস পাবেন। 214 নম্বর বাস এখানে ধরতে হবে, আর এখানে যদি বাস ধরতে হয় তাহলে 54-55 নম্বর বাস ধরতে হবে। তো আপনারা পৌঁছে যাবেন ইডেনের সামনেই, এখান দিয়ে বাস পেয়ে যাবেন। তাছাড়া র্যাপিডো বগেরা তো সব কিছু এখানে রয়েছেই। eden garden যাবে? eden garden চলো, আরে চলো চলো সিদ্ধার্থ ছেড়ে যাও।
ইডেন যাওয়ার জন্য মহাকরণ থেকে আমাদের বাসের ভাড়া লাগলো মাত্র 10 টাকা আর টাইম লাগলো মাত্র 5 মিনিট।
চলো পৌঁছে গেলাম।
মহাকরণ থেকে আমরা মাত্র 10 টাকা দিয়ে পরে চলে এলাম ইডেনের সামনে। সময় লাগলো মাত্র 5 মিনিট, কারণ বেশি দূর নেই, সামনে বলা যায়। আপনারা হেঁটেও আসতে পারেন, বাট এটা আসলে গরম রোদে অবস্থা খারাপ হয়ে যেত, তাই আমরা মেট্রো করেই এলাম ঠান্ডায় ঠান্ডায়। ওখান থেকে বাস ধরে চলে এলাম। তাছাড়া র্যাপিডো বগেরা আপনারা পেয়ে যাবেন এইখানে।
তাছাড়া সামনে হচ্ছে আইপিএল। আইপিএলের একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে টিকিট রিলেটেডে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। চলুন দেখাবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য অবশ্যই এইটুকু, বাই।